নিউ জলপাইগুড়িতেও গণপিটুনির বলি, অভিযোগ চোর সন্দেহে বেধড়ক মারধরে মৃত্যু যুবকের। মৃত মালদার বাসিন্দা, ঘটনায় আটজনকে আটক করা হয়েছে। নিউ জলপাইগুড়ি স্টেশনে উন্নয়নের কাজ চলছিল, অভিযোগ প্রচুর যন্ত্রপাতি রাখা ছিল স্টেশন চত্বরে এবং ওই যুবককে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয়। স্টেশনে কর্মরত শ্রমিকরা তাকে মারধর করে বলে অভিযোগ। বিস্তারিত জেনে নেব, প্রসেনজিৎ রাহা রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। প্রসেনজিৎ, ঠিক কি ঘটেছে, কি জানা যাচ্ছে?
ত্রিপুরা গতকাল রাতে এই ঘটনা ঘটে নিউ জলপাইগুড়ি স্টেশনেই এবং যে ঠিকা শ্রমিকরা নিউ জলপাইগুড়ি স্টেশনে উন্নয়নের কাজ করছেন তারাই রাত দুটো থেকে আড়াইটার দিকে এক যুবককে তাদের যন্ত্রপাতি যেখানে রাখা রয়েছে সেখানে ঘোরাঘুরি করতে দেখেন এবং তাদের সন্দেহ হয় যে সেখান থেকে কোনো যন্ত্রপাতি চুরির উদ্দেশ্যে হয়তো ওই ব্যক্তি ঘোরাফেরা করছে। তারপরেই ওই যুবককে তারা আটক করে এবং মারধর করে এবং সেই মারধরেই ওই ব্যক্তির মৃত্যু হয়। শুধু এই এখনো পর্যন্ত এই তথ্যই পাওয়া গেছে ওই যুবকের বাড়ি মালদায়, এখনো নাম পরিচয় বা মালদায় কোথায় বাড়ি তা জানা যায়নি। নিউ জলপাইগুড়ি জিআরপি গোটা ঘটনার তদন্তে গতকাল রাতেই ঘটনার খবর পাওয়ার পর নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ছজনকে আটক করে এবং তারপর তাদেরকে হেফাজতে নিয়ে জিআরপি আরো দুজনকে আটক করেছে। প্রত্যেককে জিজ্ঞাসাবাদ চলছে এবং এই ঘটনায় আরো কারা যুক্ত তাদের খোঁজেও তল্লাশি চলছে বলেই কিন্তু জিআরপি সূত্রে জানা গিয়েছে।
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ।
বিপন্ন।